Debaloy Bhattacharya for the film Shri Swapan কুমারের বাদামি হায়নার কবলে। Anjan Dutta for the film Chalchitra Ekhon। Srijit Mukherjee for the film Padatik. Pratim D Gupta for the film Chalchitra.
প্রথমজন শ্রী সৃজিত মুখোপাধ্যায়, পদাতিক ছবির জন্য।
জোরে হাততালি পদাতিকের জন্য।
দ্বিতীয়জন সৃজিতের উত্তরসূরি, সৃজিতকে ফলো করবে, তার নাম Debaloy Bhattacharya, সবাই বাদামি হায়নার কবলে।
শ্রী স্বপন কুমারের দুটি ছবি অত্যন্ত এক্সপেরিমেন্টাল, দুটি ছবি একটা পপুলার কালচারকে তুলে ধরার চেষ্টা করে, কিন্তু তাও ভিন্ন স্বাদে। কারণ ওই যে বলছিলাম, কন্ট্রোলটা আলাদা, মেজাজটা আলাদা, the velocity has been set at different paces. A big congratulations to Srijit Mukherjee এবং Debaloy Bhattacharya. তোমাদের দুজনকেই মাইক্রোফোনটা একটু আমি দিতে রিকোয়েস্ট করব। দেবালয়দা প্রথমে।
সৃজিত অনেকক্ষণ ধরে বলেছে, আগে Debaloy।
হ্যাঁ দেবালয়, একদম ওই জন্যই দিলাম।
Thank you. আমি এটা ভাবতে পারিনি, সিরিয়াসলি ভাবতে পারিনি। এবং এত লোককে ধন্যবাদ দেওয়ার আছে, হইচই স্টুডিও, সৌম্য মুখার্জি এবং আমার টিম। এবং এই যেটা না বললেই নয় যে এই ছবিটা আসার পর যেভাবে যারা ফিল্ম জার্নালিস্ট, যারা যেভাবে ছবিটাকে সাপোর্ট করেছেন, তা নিয়ে লিখেছেন, তাদের সাপোর্ট না থাকলে খুব শক্ত হতো আমার জন্য। যাদের ছবিটা ভালো লেগেছে এবং যার ছবিটা ভালো লাগেনি, সবাই যারা সেটা নিয়ে আলোচনা করেছেন, তাদের কাছে আমি কৃতজ্ঞ। অ্যান্ড ডাব্লিউবিএফজে অনেক ধন্যবাদ, আমি সত্যি এক্সপেক্ট করিনি। Thank you.
Padatik obviously খুব স্পেশাল একটা ছবি আহ, এবং পদাতিকের জন্য যে কোনো পুরস্কার, মানে আমার নয়, পুরো গোটা টিমের পুরস্কার, মানে কেউ পেলেই মনে হয় সবাই পাচ্ছে সেরকম বছর একটা, because team work ছাড়া পদাতিক সম্ভব হতো না। আমাদের এখানে যা রিসোর্সের অবস্থা, আহ, সেটা মানে আহ, রবীন্দ্রনাথের শেষ দৃশ্য চিত্রায়নই হোক বা যে আশি বছরের আহ, ব্যাপ্তিটা আমরা ধরার চেষ্টা করেছি, সেটা সম্ভব হতো না। কিন্তু আমি আরেকটা কথা বলতে চাইবো ডাব্লিউ বিএফজে Award নিয়ে। আমি মনে করি আহ, এটা অ্যাওয়ার্ড ফাংশন বা অ্যাওয়ার্ড সেরেমনি ক্রেডিবিলিটি কে অ্যাওয়ার্ড পাচ্ছে থেকে বেশি কারা নমিনেটেড হচ্ছে সেটা। এই যে নমিনেশনসগুলো আমরা দেখলাম, The beauty is that it could have gone to anyone and no one would have actually been uh, unhappy, which is the brilliant thing about the nominations.
Absolutely.
So, uh, মানে আহ, প্রত্যেকটা ক্যাটাগরিতে আমি দেখছিলাম নমিনেশন এবং অনেকে উঠছে, যেমন আমি ডেফিনেটলি আমি আহ, তনিকার কথা বলবো, because আমার মনে হচ্ছে যে আহ, তনিকা পেলেও খুব ভালো হতো, ও পেয়েছে, আহ, বৈশাখী পেয়েছে, তাতেও দারুণ হয়েছে। মানে এইটাই হলো নমিনেশন। এবং even in the best director category, this is one award where I do not mind losing to any of the other nominees. It is so good.
Amazing.
So uh, thank you, W B M J A, for the fantastic nominations.